হ্যালো ফ্রেন্ডস, আমার Ancy Family Vlogs তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার ছোট্ট অ্যান্সিও ভীষণ ভালো আছে তোমাদের ভালোবাসাতে। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি, অ্যান্সির পাপা অ্যান্সিকে জন্মদিনে কি গিফট দিয়েছে। অ্যান্সির পাপা অ্যান্সিকে তো গিফট দিয়েইছে, তার সাথে সাথে আমার বার্থডে আসছে, তো আমার বার্থডের গিফটটা আমি অগ্রিম পেয়ে গেছি, অ্যাডভান্স আমি পেয়ে গেছি। তো সেইটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। তো প্রথমে দেখাই অ্যান্সির বার্থডের ব্লগটা, তো তোমরা অনেকেই দেখেছো, যারা দেখোনি প্লিজ দেখো, কমেন্ট করে জানিও। তো অ্যান্সি বার্থডেতে যে ড্রেসটা পরেছিল, প্রথমে আমরা জুডিওতে গেছিলাম। তো জুডিওতে সেরকম কালেকশান বাচ্চাদের সেরকম দেখতে পারলাম না। তো তারপর জুডিও থেকে বেরিয়ে আমরা তারপরে গেছিলাম অ্যাক্রোপলিসে। অ্যাক্রোপলিসের লিটল শপ থেকে আমরা ওর ড্রেসটা কিনেছি। তো ভীষণই সুন্দর ড্রেসটা, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, ড্রেসটা পরা হয়ে গেছে, তো এখন শেয়ার করছি তোমাদের সাথে। খুবই সুন্দর ড্রেসটা। তো এই ড্রেসটা সোনার পাপা জন্মদিনে সোনাইকে দিয়েছে। খুবই সুন্দর ড্রেসটা, খুব মিষ্টি কালারটা, কালারটা খুবই মিষ্টি কালার। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও ড্রেসটা কেমন হয়েছে। আর সোনাইকে কী কী দিয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই চেনটা দিয়েছে, চেনটা সত্যি কথা বলতে ওকে পরাইনি আমি, চেনটাও যখন বড় হবে তখন পরবে। এই চেনটা রূপোর চেনই পরিয়ে রেখেছিলাম। চেন আমি সোনার চেনটা জাস্ট বানানোই হয়েছে, পরাইনি, কিন্তু বড় হলে যখন তখন তো পরবেই। আর ওর হাতের একটা বালা নিয়ে এসেছিলাম, তো বালাটা কি হয়েছে, কালো কালো যে বলগুলো থাকে সেই রকম সমেত রূপোর সঙ্গে ছিল। তো সেটার জন্য না ওর একটু স্কিনে একটু প্রবলেম হচ্ছিলো। তারপরে আবার ওটা চেঞ্জ করাতে আবার আমরা একদম প্লেনের মধ্যে নিয়ে আসি, প্লেন বালা, এই যে একদম প্লেন বালা নিয়ে আসি, যাতে ও সবসময় পরতে পারে। তো সোনার পাপা সোনার চেন আর বালা দিয়েছে, আর আর একটা জিনিস দিয়েছে, চলো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব।
ড্রেসটা সত্যি এত ভালো হয়েছে, এত আমার ভীষণ পছন্দ হয়েছে। আর সবাই বলছিল ড্রেসটা ভীষণ ভালো হয়েছে। আর সোনাই পরেছিল, সোনাইকে পুরো সত্যি পুরো একদম পরীর মতো লাগছিল বার্থডের দিন, এত মিষ্টি লাগছিল সোনাইকে। আর চেনটা তো এখনও পরাইনি, তবে চেনটাও পরাবো।
আর এই দেখো বন্ধুরা, এই আলমারি দুটো নেওয়া হয়েছে, একটা সোনাইয়ের জন্য আর একটা আমার জন্য, কারণ এত জামা কাপড় হয়ে গেছে, তাই জন্য আমি আমার বার্থডের গিফটটাও অগ্রিমই নিয়ে নিয়েছিলাম। তো তোমাদের সঙ্গে আলমারিটাও শেয়ার করে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
আমি যখন দোকানে গেছিলাম 3 ডোরের আলমারিগুলোও দেখেছিলাম, কিন্তু পছন্দ হয়েছিল, কিন্তু কি বলতো 3 ডোরের আলমারিগুলো না স্পেসটা অনেকটা কম থাকে, তার থেকে কিন্তু বেটার হচ্ছে দুটো আলমারি নিয়ে নেওয়া। তো আমি সেই জন্য আর 3 ডোরের আলমারিটা নিইনি, আমি দুটো আলমারি নিয়ে নিয়েছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানিও।
তো এই ছিল আজকের ভিডিও, সোনাই কী কী পেয়েছে সোনার পাপার থেকে, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করে জানিও।
আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।